আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। 23 রোজার জন্য সুস্বাগত জানিয়ে আজকের রান্নাগুলো শেয়ার করছি। সবাই বলবেন তো আজকে কে কোন খাবারটা পছন্দ করেন। আর ছোলা যদি এইভাবে ভেজে খান, আমি রেসিপি দেইনি, কারো লাগলে বলতে পারেন, আমি রেসিপি বলবো। ছোলা যদি এইভাবে ভেজে খাওয়া যায়, যারা ছোলা খেতে পছন্দ করে না তারাও খেতে চাইবে, এতটা ইয়াম্মি হয়। আর now I showing, এখন আমি দেখাচ্ছি হার্ড চিকেন কোরমা, অর্থাৎ শক্ত মুরগি কোরমা রান্না করেছি। মাত্র সব রান্না করে চুলা বন্ধ করে আসছি। ছোলাটা এখনও চুলায় আছে, চুলা নিভাতে হবে। এটা হলো মিষ্টি মাংস, I mean sweet meat or korma যে যেটা বলি। This is bitter gourd fry, I mean করলা ভাজি, অল্প তেলে করা করলা ভাজি। করলা অনেকে পছন্দ করেন না, অনেকে আবার আমাদের মতো যারা অনেকেই পছন্দ করেন। তবে করলাটা পছন্দ করি বা না করি, এটা শরীরের স্বাস্থ্যের কথা চিন্তা করে খাওয়া উচিত। আর এটা গতকালকে ডাল ছিল, সে ডালটাকে আজকে আবার জাল দিয়ে শুকিয়ে নিলাম। আর এখন যেটা আমি শো করবো না, ওই showing spicy hard chicken with potato. এটা হলো আলু দিয়ে মাংস, আগে মাংসগুলো কষিয়ে নিয়ে আলু কষিয়ে ঝাল ঝাল করে রান্না করা হার্ড চিকেন। আর প্রথমে যে তোমাদের সাথে কোরমা বা মিষ্টি মাংস যেটা আমরা বলি ওটা শো করেছি, ওখানেও পটেটো দিয়েছি, আমি আলু দিয়েছি। আলুটা দিলে যেটা হয় কি, কারিটা একটু ঘন হয়, আর আলুটা অনেকেই খেতে অনেক পছন্দ করে, সেজন্য। যাই হোক, একটু মনে হলো আর কি, চুলাটা যখন বন্ধ করছি, ছোলার চুলাটা বন্ধ করতে হবে, বন্ধ করে ফেলেছি। মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি বাঙালি এত মজার মজার খাবারগুলো। জানাতে ভুলবে না কার কোনটা পছন্দ। এটা হলো মিল্ক, ভোরাতে আমি শুধু মিল্ক খাই তো, আর ছেলের বাবাকেও দেই, আর আমি রোজা রাখি বলে আমিও এক গ্লাস মিল্ক খাই ভোরাতে, 3:30 না 4টা 4:15টার দিকে ভোর। যাই হোক, আমি রান্নাঘরের দিকে যাচ্ছি ছোলাগুলো একটু নাড়াচাড়া দেওয়ার জন্য। প্রথমেই যে ছোলা তোমরা দেখে নিয়েছিলে সেটা একদম প্রায় হয়ে গেছে, তবুও আমি চুলাটা একদম ডিম করে রেখে এসেছি। তাতে যেটা হবে ছোলাগুলো একদম সফট হয়ে যাবে। এটা জানি যারা রান্না করে খায় তারা সবাই জানো। আর <laughs> সবাই ভালো থাকো এই দোয়াই করি, তোমরাও আমাদের জন্য দোয়া করবে। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Have a great day to all guys. আল্লাহ হাফেজ।